বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বর্তমান সময় স্মার্টফোন আমরা চব্বিশ ঘন্টাই ব্যবহার করে থাকি। প্রতিদিন এই চব্বিশ ঘন্টার মধ্যে হাজার হাজার মিনিট আমরা বিভিন্ন ভিডিও দেখে সময় নষ্ট করে দিই। তাই আজকে আমি অনুরোধ করব, ওই হাজার হাজার মিনিটের মধ্য থেকে কয়েকটা মিনিট এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি যে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কি আমল করলে, কি কাজ করলে আমাদের রুজি রোজগারের মধ্যে বরকত আসবে, তারাক্কি আসবে। প্রিয় ভাই বোনেরা, রিজিকের মালিক তো আল্লাহ, আর আমাদের কাজ হলো সেই রিজিকের মাধ্যম। তাই কি কাজ করলে, কি আমল করলে আমরা ভালো কাজের মাধ্যমে আমাদের রিজিকের মধ্যে বারাকা বা বরকত আনতে পারি। প্রিয় ভাই বোনেরা, রুজি বা রিজিক বলতে শুধুমাত্র টাকা পয়সা বোঝায় না। রুজি বা রিজিক মানে শান্তি, তৃপ্তি, স্বাস্থ্য, পরিবারের সুখ এবং চিন্তামুক্ত একটা জীবন। সকালে যে ব্যক্তি আল্লাহর নাম নিয়ে রুজির উদ্দেশ্যে বের হয়, আল্লাহ তাবারক তাআলা তার রিজিকের মধ্যে বরকত দেন বা রিজিকের দরজা খুলে দেন। আমরা জেনে নিই কোরআন ও হাদিস মতে কি কাজ করলে আমাদের রিজিকের মধ্যে বরকত আসবে। তাই প্রত্যেকটা ভাই বোনকে বলবো, আমাদের চ্যানেলের মাধ্যমে কোরআন ও হাদিস ভিত্তিক বিভিন্ন বিষয়ে দোয়া, দরুদ, জিকির, আজকার জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেছেন, আয় আল্লাহ, আমার উম্মতের জন্য সকাল সময়ে বরকত দান করো। অর্থাৎ আমাদের প্রত্যেকের জেনে রাখা দরকার যে ভোরবেলায় কাজ শুরু করলে তাতে বরকত থাকে। আমাদেরকে মনে রাখতে হবে, সকাল মানেই নতুন শুরু, আর আল্লাহর নামে শুরু করলে তা হয় সফলতার নিশ্চয়তা। তাই আমাদের প্রতিদিনের প্রথম কাজ হলো ঘুম থেকে ওঠার পরেই ছোট্ট একটি দোয়া পড়ে নেওয়া। দোয়াটা হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আবারও বলি দোয়াটা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যেই দোয়ার অর্থ হলো, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যুর পর পুনরায় জীবন দান করেছেন এবং সবাইকে তারই কাছে যেতে হবে। প্রিয় ভাই বোনেরা, এই দোয়া রুজির দরজা খোলার শুরু, কারণ জীবনটা আবার শুরু করার অনুমতি দিয়েছেন আল্লাহ। আবার যখন মানুষ রুজির উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট্ট দোয়া শিখিয়েছেন আর বলেছেন, তোমরা যখন রুজির উদ্দেশ্যে বাড়ি থেকে বের হবে তখন এই দোয়া পড়ে বের হবে। যেই দোয়াটি হলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি ছোট্ট করার জন্য দোয়াগুলো আমি একবার বলে যাচ্ছি, আপনারা চাইলে কিতাব দেখে মুখস্থ করে নিতে পারেন কিংবা আপনি খাতায় লিখে মুখস্থ করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ দোয়া প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য। এই দোয়ার অর্থ হলো, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা রাখলাম, আর আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নাই। এই ছোট্ট একটা দোয়া পড়লে আল্লাহ তাবারক তাআলা বান্দাকে তিনটা নিয়ামত দেন। এক নম্বর হলো পথের সুরক্ষা দেন। আপনি যদি রিজিকের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন তো এই ছোট্ট দোয়াটা পড়ে বের হলে আপনার পথের মধ্যে কোনো রকম বিপদ আপদ স্পর্শ করতে পারবে না এবং রিজিকের মধ্যে বরকত আসবে। আর শয়তানের কুমন্ত্রণা থেকে, কুযন্ত্রণা থেকে আপনি দূরে থাকবেন বা আল্লাহ তাবারক তাআলা হেফাজত করবেন। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়েছেন, যেই দোয়াটা নিজের জামাই ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু আনহার স্বামী হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার আব্বাজানকে শিখিয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই দোয়াটা হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। যেই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে তোমার হালাল রিজিক দিয়ে হারাম রিজিক থেকে বাঁচাও বা হেফাজত করো এবং আমাকে পৃথিবীর কোনো মানুষের মুখাপেক্ষী করো না। প্রিয় ভাই বোনেরা, এই দোয়ার এতটাই ফজিলত রয়েছে, যে দোয়ার মাধ্যমে যত বড়ই ঋণগ্রস্ত ব্যক্তি হোক না কেন, আপনার যত টাকাই ঋণ থাকুক না কেন, আপনি যত টাকাই ধার করেন না কেন, এই দোয়াটা প্রতিনিয়ত আমল করলে আপনার ঋণ মুক্ত হবেই ইনশাআল্লাহ, কারণ সাহাবীদের দ্বারা পরীক্ষিত আমল। আল্লাহ তাবারক তাআলা বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করে না। অর্থাৎ তাকওয়া ও আল্লাহ ভীতি রিজিকের চাবিকাঠি। এবং আরও একটি ছোট্ট দোয়া আপনারা প্রতিদিন সকালে পড়তে পারেন, আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় ভাই বোনেরা, রুজির বরকত শুধু পরিশ্রমে থাকে না, বরং আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকে। তাই প্রতিদিন সকালে এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমল করে বা পড়ে হালাল উপার্জনের পথে এগিয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আপনার টাকা পয়সা, ধন সম্পদ এবং আপনার মনের মধ্যে শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।